আচ্ছা, আমার মাহাদ একটা পাখি পাইছে, আমাদের ঘরে একটা পাখির বাচ্চা ঢুকছে, অনেকক্ষণ যাবত খাটের চিপাই ছিল, বের করতে পারি নাই। ইফতারের আগে ঢুকছে, মা ছেলে অনেক চেষ্টা করছি ঢুকাই বের করতে পারি নাই, কিন্তু এখন অনেক কষ্টের পরে আমরা উদ্ধার কাজ চালাইছি। প্রায় দুই তিন ঘন্টা পর আমরা এই পাখিটাকে উদ্ধার করছি। কেউ যদি প্রমাণ দিয়ে নিতে পারেন কার পাখি, সে নিয়ে যাবেন, কিন্তু যদি মা আসে তখনও দিয়ে দিব। এই রাত্রেবেলা আমরা পাখিটাকে কোথায় দিব, সেই জন্য আমার মাহাদের হেফা হেফাজতে আছে। কালকে আমার ছেলে এই পাখিটাকে ছেড়ে দিবে।
ছেড়ে দিবে,
মা পাখি, ছোট্ট পাখিকে ঘরে রাখা যাবে না, বুঝছো? এটা পারলেও ধরো তোমার কাছে নাও, তোমাকে দেখা যাওয়ার মতো নাও।
পারলেও এটা মারা যাবে।
হ্যাঁ তোমার কাছে নাও পাখিটা, তোমাকে দেখা যায় মতো। আর নাহলে বসো সামনে এসে। হ্যাঁ বসো, নিচে বসো, তুমি বসো না।
ও
ওলো কোথায় চলে গেছে? ও এই দেখছো চিপায় চলে যায় পাখিটা, বেশিরভাগই চিপায় চিপায় লুকায় যেতে চায়।
হ্যাঁ, ওই যে লুকায় যে,
সে ভাবছে যে চলে যাবো। ও ছোট্ট পাখিটা, ছোট্ট পাখিটা, মানে মানে মানে।
আমাকে ধরতে দেয় না যে।
হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ দেখে,
নখটা বেশি ধারালো, নখটা বেশি ধারালো।
হ্যাঁ তাই।
এই দেখো,
এটা কি পাখি বউ?
চড়ুই পাখি।
চড়ুই পাখি।
আমি বলতেছিলাম না, ও ধরছে, নখ দিয়ে ধরছে, একবার এইভাবে ধরছে।
কিভাবে দেখছে? দেখে দেখে কিভাবে ও আবার চলে যেতে চাচ্ছে, বলছে এটা শুধু চলে যেতে যাচ্ছে।
ও ভাই সাহা।
ভাগ্য বল, আমি দেখছো বাইরে দিয়েছি যে, আর নাইলে এতক্ষণ কত জায়গায় চলে যাইতো, আমরা কোত্থেকে বের করতাম। ঘরের ভিতরে এত ফার্নিচারের চিপায় যদি সে চলে যায়, এত ছোট জিনিস এটা বের করা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল। সেই জন্য আমরা একটা, হ্যাঁ সেই জন্য আমরা এটাকে একটা সুতা দিয়ে বেঁধে ফেলছি।
ও drone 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 F one drone.
হ্যাঁ উপর হয়ে গেছে, উপর হয়ে গেছে, সোজা করে দাও, সোজা করে দাও।
ও up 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 up, drone drone drone, সস্তা ড্রোন,
ড্রোনের মতো না, সে চলে যেতে চাচ্ছে তার মায়ের কাছে।
দামি ড্রোন না।
ছোট্ট পাখি এটা, এই পাখি ডাকেও তো মা।
হ্যাঁ, আমিও তো বলছি না পাখি ডাকা শোনা।
হ্যাঁ হ্যাঁ
এই আমাকে ধরতে দেয় না কেন?
এটা মাহাদে একটা পাখি পেয়েছে। ওর অনেকগুলো মাছ ছিল, সেই মাছগুলো অনেকদিন সে সযতনে লালন পালন করছে, কিন্তু ছাদ করা তো ছাদের উপর নিয়ে মাছগুলি ছেড়ে দেওয়ার পরে পরেই মাছগুলি মারা গেছে। তা বেচারা আর মাছ পালতে পারে না। এখন আজকে হঠাৎ একটা পাখি চলে আসলো আমার ছেলের ভাগ্যে, কালকে এটাকে ছেড়ে দিব। দেখে এ মুখে দিও না, জীবাণু থাকবে।
তোমাদের না আমি হাতে চুমু দিচ্ছি।
সে অনেক দেখো, এনকে দেখো, মহা খুশি সে এই পাখিটা নিয়ে।
মা মা,
ঠিক আছে, আমরা এটাই করি, শেষ করে দেই।
ওই যে ডান্ডাটা
আচ্ছা ঠিক আছে, দাঁড়া ধরো, তুমি ধরো, আমি এটা শেষ করে দিই। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল অন বেল বাটনটি অন করে দিবেন, এবং মাহাদের পাখির জন্য সবাই দোয়া করবেন।
দেখো না, লেজটা,
দেখে দেখে পাখির মাথাটা দেখাবো একটু, লেজ দেখাচ্ছ কেন?
এই যে মাথা দেখতে চাই।
এই যে দেখাচ্ছে না, না
ও বাল, ও বাল,
কামড় দিচ্ছে।
না দোষ যে।
আল্লাহ,
ও ও ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এর মুখটা অনেক কিউট।
এই যে পাখির চেহারাটা কিউট।
এই দেখো, এটা এটা দুনিয়ার সবচেয়ে স্টেবল ক্যামেরা। এই দেখো, স্টেবল পুরা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দাঁড়াও না একটু স্থির করো, শুধু দেখাই যাচ্ছে।
ও দোস্ত।